পহেলগাঁও জঙ্গি হামলা জবাবে ভারতের অপারেশন সিঁদুরের সাফল্যের ফের একবার উচ্ছ্বাস প্রকাশ করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তিনি বলেন, আধুনিক ভারত কতটা শক্তিশালী তা অপারেশন সিঁদুরে দেখেছে গোটা বিশ্ব। পাশাপাশি তিনি আরো বলেন, এই ঐতিহাসিক বিজয় নিয়ে পুরো সমাজ আনন্দিত, গর্বিত। প্রথম দিকে লোকে বুঝতে পারেনি যে পাকিস্তানের কতটা ঘা হয়েছে। আমরাও একটু হতাশ হয়েছিলাম যে হঠাৎ কেন যুদ্ধ বন্ধ হয়ে গেল, কিন্তু আমরা দেখেছি যে যুদ্ধ বন্ধ করার পেছনে অনেক বড় একটা কারণ আছে। পাকিস্তানের ডিম বাসাতেই ফেটে গেছে।
সারা ভারতবর্ষ জুড়ে তিরঙ্গা যাত্রার মাধ্যমে আমাদের তিন সেনা তারা যেভাবে পরাক্রম দেখিয়েছেন তাকে আমরা সম্মান করছি, সেলিব্রেট করছি। আর জেলায় জেলায়ও হচ্ছে। আজকে এখানে ইকো পার্কেও বহু মানুষ এসছেন যারা তেরঙ্গা নিয়ে রান দিয়েছেন, সাইকেল মিছিল করেছেন। পুরো সমাজ এই যে ঐতিহাসিক বিজয় হয়েছে সেটা নিয়ে আনন্দিত, খুশি, গর্বিত। প্রথম দিকে লোকে বুঝতে পারেনি যে কতটা ঘা হয়েছে পাকিস্তানের। ভুল বোঝাবুঝি হয়েছিল, আমরাও একটু হতাশ হয়েছিলাম যে হঠাৎ কেন যুদ্ধ বন্ধ হয়ে গেল। কিন্তু আমরা দেখেছি যে যুদ্ধ বন্ধ করার পেছনে অনেক বড় একটা কারণ আছে। পাকিস্তানের ডিম বাসাতেই ফেটে গেছে। সারা দুনিয়া চিন্তিত। এই সারা দুনিয়ার অনুরোধে ভারতবর্ষ যুদ্ধ বন্ধ করেছে সাময়িকভাবে, কিন্তু তার মধ্যে পাকিস্তানের যে ক্ষতি হয়েছে ঐতিহাসিক কালে এরকম হয়নি। এবং শুধু পাকিস্তান নয়, তার পেছনে যারা ছিল তাদেরও ঘা হয়ে গেছে। এই যে মার দিয়েছে ভারতবর্ষ, ভারতের বর্তমান আধুনিক ভারতের শক্তি কতটা সারা দুনিয়া দেখেছে। তাই দেখুন, অলরেডি সতেরোটা দেশ ব্রাহ্মস কেনার জন্য অর্ডার দিয়ে দিয়েছে। আর চীনের অস্ত্র কারখানা ধারাম করে পড়ে গেছে, কারণ সবই দু নম্বরই। সবার মুখোশ খুলে গেছে। ভারত নিজের পরাক্রম দেখিয়েছে। আমার মনে হয় এরপরে আর পাকিস্তান এরকম দুঃসাহস করবে না, কারণ এই ঘা শুকোতে অনেক সময় লাগবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।